হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is A K Azad Srabon. আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান আর্থিক বিবরণী অধ্যায় দশ। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছ নবম ও দশম শ্রেণীতে আর্থিক বিবরণীর তিনটি ধাপ করতে হয়: বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী। এখন আমি আলোচনা করব দশম অধ্যায়ের সৃজনশীল পাঁচ। দেখো, তোমাদের পরীক্ষায় এরকম একটি রেয়ামিল দেয়া থাকবে, রেয়ামিল থেকেই কিন্তু তোমাদের ম্যাথ সলভ করতে হবে। এই রেয়ামিলের মধ্যে যেই দাখিলাগুলো আছে, এই প্রত্যেকটা দাখিলা আর্থিক বিবরণীর তিনটি ধাপের মধ্যে যে কোনো একটি ধাপে যাবে। এই যে সমন্বয় দাখিলাগুলো তোমাদের আর্থিক বিবরণীর যেই কোনো দুইটি ধাপে যাবে। এখন দেখো এখানে ক কি লেখা আছে, এখানে ক লেখা আছে উপযুক্ত তথ্য হতে সমাপনী নগদ তহবিলের পরিমাণ নির্ণয় করো। সমাপনী নগদ তহবিলের পরিমাণ নির্ণয় করা একেবারেই সহজ। নগদ যদি আসে, তোমাদের রেয়ামিলে নগদ এন্ট্রি থাকবে অবভিয়াসলি, নগদের সাথে নগদ টাকা যদি আসে যোগ করবা, আর নগদ টাকা চলে গেলে বাদ দিবা। যেগুলো থাকে ওইগুলো হলো সমাপনী নগদ তহবিলের পরিমাণ। এখানে হাতে নগদ দেয়া আছে কত? পনেরো হাজার টাকা। তাহলে আমি কি করেছি দেখো, তাহলে কি করতে হবে দেখো, এই ক নং প্রশ্নের উত্তর, ক ক নং প্রশ্নের উত্তরের জন্য গড় করার প্রয়োজন নেই। সমাপনী নগদ তহবিল নির্ণয়, হাতে নগদ কত লিখেছি? পনেরো হাজার টাকা। সমন্বয়ে লেখা আছে নগদে পণ্য বিক্রয় এত টাকা যা হিসাবভুক্ত হয়নি। দেখো এই যে নগদে পণ্য বিক্রয় করেছো, তোমার কাছে কিন্তু নগদ টাকা আসছে। এখন কি করবা তুমি, এই হাতে নগদের সাথে যে সমন্বয় হতে নগদে বিক্রয় পনেরো হাজার টাকা আমরা কি করব, যোগ করব। যোগ করলে হয় কত? তিরিশ হাজার টাকা। এখন দেখো এখানে দেখো ব্যবসায় মালামাল পরিচালনা খরচ প্রদান পাঁচ হাজার টাকা যা হিসাবভুক্ত হয়নি। ব্যবসায় মালামাল খরচ প্রদান করেছো, দেখো তোমার কাছ থেকে কিন্তু নগদ টাকা চলে গিয়েছে। এর আগে আমি বলে দিয়েছি নগদ টাকা আসলে যোগ হবে, চলে গেলে কি করতে হবে, বাদ দিতে হবে। বাদ মালামাল পরিচালন খরচ পাঁচ হাজার টাকা, তিরিশ হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা যদি আমি বাদ দেই তাহলে কত হয়, এই পঁচিশ হাজার টাকা হয়। ক শেষ। তারপরে কি লিখে আছে খ, বিশদ আয় বিবরণী প্রস্তুত করে মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো বিশদ আয় বিবরণী তৈরি করতে হলে আমাদের তিনটি ধাপ অতিক্রম করতে হয়, মোট মুনাফা, পরিচালন মুনাফা এবং নিট মুনাফা।
খ, বিশদ আয় বিবরণী নির্ণয়। যেহেতু আমরা মোট মুনাফা নির্ণয় করব এই জন্য ব্র্যাকেটে আমি আংশিক লিখেছি, বিবরণ টাকা টাকা টাকা। ওকে, প্রথমত কি আসবে? বিক্রয় আসবে। ক্রয় হলো এক লক্ষ নব্বই হাজার টাকা, বিক্রয় হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা সরাসরি দুই নম্বর করে বিক্রয় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা লিখে দিয়েছি। এই বিক্রয় থেকে আন্তঃফেরত বা বিক্রয় ফেরত বাদ যাবে। এখন দেখো এখানে কিন্তু আন্তঃফেরত বা বিক্রয় ফেরত দেয়া নেই। দেখো সমন্বয়ে লেখা আছে অলিখিত আন্তঃফেরত তো বই ফেরত তো। এই আন্তঃফেরত মানে কি? বিক্রয় ফেরত। তাহলে আমরা কি করব? বিক্রয় থেকে আন্তঃফেরত আমরা বাদ দিব। বাদ দিয়ে টাকাটা কোথায় লিখব? তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে যদি আমরা এই দুই হাজার টাকা বাদ দেই হয় কত? তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা। তারপরে লেখা আছে কি দেখো, নগদে বিক্রয় যা হিসাবভুক্ত হয়নি, অলিখিত বিক্রয় বা ধারে বিক্রয় একই কথা, মানে হিসাব বিক্রয় হয়েছে তোমার লেখা হয়নি বা হিসাবভুক্ত করা হয়নি, তখন তুমি কি করবা? যোগ করবা, যোগ অলিখিত বিক্রয় কত হাজার টাকা? পনেরো হাজার টাকা। আমরা পনেরো হাজার টাকা যোগ করে টাকাটা আমরা কয় নম্বর করে লিখলাম? তিন নম্বর করে। দেখো তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকার সাথে পনেরো হাজার টাকা যোগ করলে তিন লক্ষ তেষট্টি হাজার টাকা হয়। এই যে তিন লক্ষ তেষট্টি হাজার টাকা হলো নিট বিক্রয়। খেয়াল করো, এই বিশদ আয় বিবরণী তৈরি করতে হলে নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে কিন্তু মোট মুনাফার পরিমাণ নির্ণয় হয়ে যায়। বাদ বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় কোনটি? যে পণ্য বিক্রি করার ক্ষেত্রে যা যা তোমার খরচ হয়েছে ওইগুলোকে বিক্রিত পণ্যের ব্যয় বলা হয়। দেখো প্রারম্ভিক মজুত পণ্য কত? চল্লিশ হাজার টাকা। আমরা কি করেছি দেখো, মজুত পণ্য সরাসরি চল্লিশ হাজার টাকা লিখে দিয়েছি। তারপরে দেখো ক্রয় লিখে আছে এক লক্ষ নব্বই হাজার টাকা। তাহলে আমরা কি করব? ক্রয় এক লক্ষ নব্বই হাজার টাকা প্রথম গড়ে লিখলাম, বাদ বহি ফেরত, মানে ক্রয় ফেরতের আরেক নাম বহি ফেরত। এই যে দেখো সমন্বয়ে কিন্তু বহি ফেরত এক হাজার টাকা দেয়া আছে। তাহলে আমরা কি করেছি? ক্রয় থেকে বহি ফেরত বাদ দিয়েছি। বাদ দিয়ে টাকাটা আমরা কত নম্বর করে নিয়েছি? দুই নম্বর করে নিয়েছি। আর বাকি যত এন্ট্রি আছে ওইগুলো সরাসরি বসে যাবে। এখানে ডক চার্জ লেখা আছে কত? বারোশো টাকা। তাহলে আমরা কি করেছি দেখো, সরাসরি ডক চার্জ বারোশো টাকা লিখে দিয়েছি। পরিবহন খরচ আছে কত? তিন হাজার টাকা।
পরিবহন খরচ তিন হাজার টাকা লিখে দিয়েছি। সমন্বয়ে সমাপনী মজুত পণ্য না থাকার কারণে আমরা কি করেছি দেখো, এই সবগুলো টাকা যোগ করে টাকাটা আমরা কয় নম্বর করে লিখেছি, এই তিন নাম্বার করে লিখেছি। যদি সমাপনী মজুত পণ্য থাকতো তাহলে দুই নম্বর করে লিখে সমাপনী মজুত পণ্য বিয়োগ করে তিন নম্বর করে লিখতাম। এখন সমাপনী মজুত পণ্য না থাকার কারণে এসবগুলো যোগ করে তিন নাম্বার করে লিখে দিয়েছি দুই লক্ষ তেত্রিশ হাজার দুইশো টাকা। এটা হলো বিক্রিত পণ্যের ব্যয়। এই যে নিট বিক্রয় থেকে এই বিক্রিত পণ্যের ব্যয়, এই নিট বিক্রয় থেকে এই বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে যেটা বের হয় ওইটা হলো রেজাল্ট। এটা থেকে এটা বাদ দিলে হয়েছে এক লক্ষ উনত্রিশ হাজার আটশো টাকা। এটা কি মোট মুনাফা। আমরা এখানে ক্লোজ করে দিলাম, উত্তর এত টাকা। তারপর গ বলেছে মোট মুনাফা এক লক্ষ চৌত্রিশ হাজার আটশো টাকা ধরে নিট মুনাফা বা ক্ষতি নির্ণয় করো। গ বিশদ আয় বিবরণী নির্ণয়, বিবরণ টাকা টাকা টাকা। নিট মুনাফা নির্ণয় করতে হলে অবভিয়াসলি তোমাদের মোট মুনাফা লিখতে হবে। মোট মুনাফা দেয়া আছে কত? এক লক্ষ চৌত্রিশ হাজার আটশো। আমরা কি করলাম, সরাসরি মোট মুনাফা তিন নাম্বার করে এক লক্ষ চৌত্রিশ হাজার আটশো টাকা লিখলাম। তারপরে ওইটা থেকে আমরা কি করব, বাদ পরিচালন ব্যয় বাদ দিব। পরিচালন ব্যয়ের এন্ট্রি কোনগুলো দেখো, এখানে এখানে দপ্তর খরচ আছে পঁয়ষট্টি হাজার, তাহলে দপ্তর খরচ সরাসরি পঁয়ষট্টি হাজার টাকা লিখে দিলাম। ব্যাংক চার্জ তিন হাজার পাঁচশো টাকা, আমরা কি করলাম, ব্যাংক চার্জ তিন হাজার পাঁচশো টাকা সরাসরি লিখলাম। তারপরে লেখা আছে কি, ডাক ও তার খরচ পনেরোশো টাকা, তাহলে আমরা কি করেছি, ডাক ও তার খরচ পনেরোশো টাকা লিখে দিয়েছি। ব্যবসায়ের মালামাল পরিচালন খরচ প্রদান পাঁচ হাজার টাকা। ব্যবসায় মালামাল পরিচালন খরচ প্রদান মানে এটা হলো পরিচালন ব্যয়। তাহলে আমি কি করেছি দেখো, মালামাল খরচ কত টাকা লিখেছি, পাঁচ হাজার টাকা লিখে দিয়েছি। এখন দেখো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হলো কুঋণ। বেশিরভাগ স্টুডেন্ট এখানে ভুল করে। কুঋণ বা অনাদায়ী পাওনা কিন্তু একই জিনিস। এই কুঋণ যোগ নতুন কুঋণ যোগ নতুন কুঋণ সঞ্চিতি বা পুরাতন কুঋণ সঞ্চিতি। খেয়াল করো, এই কুঋণ রেয়া মিলে থাকে, নতুন কুঋণ সমন্বয়ে থাকে, নতুন কুঋণ সঞ্চিতি সমন্বয়ে থাকে, পুরাতন কুঋণ সঞ্চিতি রেয়া মিলে থাকে। তাহলে কুঋণ ও পুরাতন কুঋণ সঞ্চিতি রেয়া মিলে থাকে, নতুন কুঋণ ও নতুন কুঋণ সঞ্চিতি কোথায় থাকে? সমন্বয়ে থাকে।
দেখো এই অঙ্কের মধ্যে রেয়ামিলের ভিতরে কুরিনের টাকাটা দেয়া নেই। এই যে কুরিন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি, এই যে কুরিন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি যেই কথা, কুরিন সঞ্চিতি একই কথা। এটা কিন্তু পুরাতন, এটা কি পুরাতন। সমন্বয়ে কি বলা আছে? কুরিন হিসাবে দুই হাজার পাঁচশো টাকা অবলোপন করতে হবে। এই যে কুরিন হিসাবে দুই হাজার পাঁচশো টাকা অবলোপন করতে হবে, এটা হলো নতুন কুরিন। অর্থাৎ বিবিধ দেনাদারের মধ্যে দুই হাজার দুই হাজার পাঁচশো টাকা আদায়যোগ্য নয় অথবা অবলোপন করতে হবে, এটাকে বলা হয় নতুন কুরিন। দেখো নতুন কুরিন লিখেছি কত? দুই হাজার পাঁচশো টাকা যোগ নতুন কুরিন সঞ্চিতি। এই নতুন কুরিন সঞ্চিতিটা বের করা অনেকটাই টাফ, একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো কুরিন হিসাবে এত টাকা অবলম্বন করতে হবে, সম্ভাব্য কুরিনের উপর পাঁচ পার্সেন্ট সঞ্চিতি ধরতে হবে। অর্থাৎ এই কুরিন সঞ্চিতি কত পার্সেন্ট ধরতে হবে? পাঁচ পার্সেন্ট ধরতে হবে। এই কুরিন সঞ্চিতি ধরতে হলে প্রথমত কি করতে হবে একটু দেখো, কুরিন সঞ্চিতি কিভাবে নির্ণয় করতে হয়। রেয়ামিল থেকে দেনাদার লিখতে হবে, দেনাদার অথবা প্রাপ্য হিসাব, এটা রাফ করে নিবা। দেনাদার দেনাদার দেখো রেয়ামিল হতে দেনাদার বা প্রাপ্য হিসাব একই কথা, দেনাদার অথবা প্রাপ্য হিসাবের টাকাটা লিখবা রাফে, যোগ দাঁড়ে বা বাকিতে বিক্রয়, যদি সমন্বয়ে দাঁড়ে বা বাকিতে বিক্রয় থাকে সেটা আমরা কি করব? যোগ করব। বাদ বিক্রয় ফেরত, রেয়ামিলের ভিতরে যদি বিক্রয় ফেরত বা আন্তঃফেরত দেয়া থাকে ওইটা কিন্তু আসবে না। সমন্বয়ে বিক্রয় ফেরত বা আন্তঃফেরত থাকলে ওই টাকাটা দেনাদার থেকে বাদ দিতে হবে। বাদ নতুন কুরিন, নতুন কুরিন কোনটা? ওই যে বিবিধ দেনাদারের মধ্যে আদায়যোগ্য নয় বা অবলোপন, ওইটা হলো নতুন কুরিন। বাদ দেওয়ার পরে যেই টাকাটা থাকে ওই টাকার যত পার্সেন্ট বলে তত পার্সেন্ট হলো কুরিন সঞ্চিতি। দেখো বইয়ের মধ্যে লিখে আছে প্রাপ্য হিসাব কত? তেষট্টি হাজার টাকা। তাহলে এইটার আলোকে আমরা লিখলাম তেষট্টি হাজার টাকা। এই দেনাদার বা প্রাপ্য হিসাব কত? তেষট্টি হাজার টাকা। যোগ দাঁড়ে বা বাকিতে বিক্রয়, অঙ্কের মধ্যে দাঁড়ে বা বাকিতে বিক্রয় নেই, বাদ বিক্রয় ফেরত, এই যে দেখো সমন্বয়ে আছে, এই দেখো আন্তঃফেরত বা বিক্রয় ফেরত, আন্তঃফেরত বা বিক্রয় ফেরত, তাহলে বিক্রয় ফেরত বা আন্তঃফেরত বাদ যাবে কত? দুই হাজার টাকা।
এই দুই হাজার টাকা কি করবা? এই বাদ দিবা। বাদ দিলে হয় কত? এই একষট্টি হাজার টাকা হয়, একষট্টি হাজার টাকা হয়। তারপরে বাদ দিবা কি দেখো, বাদ নতুন কুড়িন, বাদ কি নতুন কুড়িন। এখানে দেখো তো নতুন কুড়িন আছে কি না। কুড়িন হিসাবে পঁচিশশো টাকা অবলোপন করতে হবে। এটা হলো কি নতুন কুড়িন। তাহলে আমরা কি করব? নতুন নতুন কুড়িন বাদ দিব কত? এই পঁচিশশো টাকা। এই পঁচিশশো টাকা বাদ দিলে কত হয়? আটান্ন হাজার পাঁচশো টাকা। দেখো এই আটান্ন হাজার পাঁচশো টাকা থেকে কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট কুড়িন সঞ্চিতি ধরতে হবে। এই যে আটান্ন আটান্ন হাজার পাঁচশো টাকা হয়েছে, এইটার পাঁচ পার্সেন্ট, এটার পাঁচ পার্সেন্ট যা হয় ওইটা হলো কুড়িন সঞ্চিতি। দেখো কুড়িন কি সমন্বয় থেকে লিখলাম, তাহলে আটান্ন হাজার পাঁচশো টাকার পাঁচ পার্সেন্ট হয় দুই হাজার নয়শো পঁচিশ টাকা, যোগ নতুন কুড়িন সঞ্চিতি দুই হাজার নয়শো পঁচিশ টাকা। ওকে, তাহলে আমরা হয়েছে কত? পাঁচ হাজার চারশো পঁচিশ টাকা। কুড়িন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি কত হয়েছে? ছয় হাজার পাঁচশো টাকা। এই ছয় হাজার পাঁচশো টাকা হলো পুরাতন কুড়িন সঞ্চিতি। বাদ পুরাতন কুড়িন সঞ্চিতি ছয় হাজার পাঁচশো টাকা বাদ দিব। দেখো পাঁচ হাজার চারশো পঁচিশ টাকা থেকে ছয় হাজার পাঁচশো টাকা বাদ দিলে মাইনাসের রেজাল্ট আসে। কিসের রেজাল্ট আসে? মাইনাস। এই জন্য আমরা এখানে কত হয়েছে? এক হাজার পঁচাত্তর টাকা। অর্থাৎ এই যে পাঁচ হাজার চারশো পঁচিশ থেকে ছয় হাজার পাঁচশো বাদ দিলে মাইনাসের রেজাল্ট আসে। মাইনাস হয় কত? এক হাজার পঁচাত্তর টাকা। এই জন্য এটা আমরা ব্র্যাকেট দিয়ে রাখলাম। দেখো আমরা কি করব? এক দুই তিন চার, এই চারটা টাকা আমরা যোগ করব। ওই যোগফল থেকে এক হাজার পঁচাত্তর টাকা মাইনাস দিব। মাইনাস দিলে যেই টাকাটা হয় ওই টাকাটা আমরা কোথায় লিখবো? আউটের কলামে লিখবো। এই যে টাকাটা বের হয়েছে তিয়াত্তর হাজার নয়শো পঁচিশ টাকা, এটাকে বলা হয় পরিচালন ব্যয়। খেয়াল করো, মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় আমরা বাদ দিলে পরিচালন মুনাফা আসবে। তাহলে মোট মুনাফা কত? এক লক্ষ চৌত্রিশ হাজার আটশো। তাহলে এটা থেকে যদি আমরা বাদ দিই পরিচালন ব্যয় তিয়াত্তর হাজার নয়শো পঁচিশ, থাকে কত? ষাট হাজার আটশো পঁচাত্তর টাকা। এটা হলো পরিচালন মুনাফা। এই পরিচালন মুনাফার সাথে যোগ অপরিচালন আয় কি করতে হবে? যোগ করতে হবে।
প্রাপ্ত বাট্টা কত? সাতশো টাকা। এই প্রাপ্ত বাট্টা সাতশো টাকা, সেটা হলো অপরিচালন আয়। স্থায়ী সম্পদ বিক্রয়জনিত মুনাফা কিন্তু অপরিচালন আয়। তাহলে দেখো সরঞ্জাম, that means office সরঞ্জাম, সরঞ্জাম বিক্রয়জনিত মুনাফা কত? দুই হাজার পাঁচশো টাকা, এটা হবে অপরিচালন আয়। সরঞ্জাম বিক্রয়জনিত মুনাফা কত? দুই হাজার পাঁচশো টাকা। তাহলে এই দুটোটা যোগ করলে কত হয়? তিন হাজার দুইশো টাকা হয়। খেয়াল করো এই অপরিচালন আয় আর অন্যান্য আয় কিন্তু একই কথা। তাহলে পরিচালন মুনাফার সাথে অপরিচালন আয় কি হবে? যোগ হবে। যোগ করে কত হয়েছে এই দুটোটা? চৌষট্টি হাজার পঁচাত্তর টাকা। বাদ অপরিচালন ব্যয়, অপরিচালন ব্যয় কি আছে? বিবিধ ক্ষতি দুই হাজার পাঁচশো টাকা, বিবিধ ক্ষতি দুই হাজার পাঁচশো টাকা। এটা কি হবে? এই টাকা থেকে এটা বাদ যাবে, বাদ দিলে কত হয়? একষট্টি হাজার পাঁচশো পঁচাত্তর টাকা হয়। এটা হলো নিট মুনাফা। উত্তর কি লিখবা? পরিচালন মুনাফা ষাট হাজার আটশো পঁচাত্তর টাকা, নিট মুনাফা একষট্টি হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি সৃজনশীল পাঁচ বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝে থাকো আমার ভিডিওতে একটি লাইক দিবে এবং কমেন্ট করবে এবং আমার ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবে। আর তোমাদের এই আর্থিক বিবরণী যেই কোনো ধরনের সমস্যা আমাকে কমেন্ট করে জানাবা, ইনশাল্লাহ আমি ওই সমস্যাগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা, যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।